আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। আজকে কিছু শুকনো বাজার করা হয়েছে, তো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে হচ্ছে আমি টিস্যু নিয়েছি এক বক্স, তারপরে হচ্ছে ঘি নিয়েছি, আর হচ্ছে ম্যাজিকা একটা বিস্কিটের প্যাকেট নিয়েছি, আর এই তো চিনি নিয়েছি এক প্যাকেট, আর নিয়েছি পাস্তা, ছোট এক প্যাকেট পাস্তা নিয়েছি। আমি এগুলোর হচ্ছে দাম বলে দিচ্ছি না, তো আশা করছি আপনারা বুঝতেই পারবেন এটা এগুলোর দাম কেমন হবে। তো আর একটা স্যাভলন নিয়েছি এক লিটারের। এই তো ভিম নিয়েছি একটা লিকুইড ভিম, এটার সাথে একটা হচ্ছে মাজনি ফ্রি দিয়েছে। আর এই তো এক মানে এক বয়ম হচ্ছে চানাচুর নিয়েছি, তারপরে হচ্ছে তারের যে মাজনিগুলা ওটা নিয়েছি, আর এই তো এই মাজনিটা হচ্ছে ফ্রি দিয়েছে। আর এখানে একটা গুড নাইট নিয়েছি। তো আমি যেহেতু কয়েল জ্বালাতে পারি না, তাই তো আমার অ্যালার্জির একটু প্রবলেম আছে। চকোস নিয়েছি। আর হচ্ছে দুইটা ডেটল সাবান নিয়েছি, আর হচ্ছে আটা নিয়েছি এক প্যাকেট, এখানে এক কেজি আটা আছে। আর হচ্ছে ময়দাও নিয়েছি এক প্যাকেট, এটাও এক কেজি করে নিয়েছি। তারপরে হচ্ছে পোলাও চাউল নিয়েছি দুই কেজি, আর হচ্ছে পেঁয়াজ নিয়েছি দুই কেজি। তারপরে হচ্ছে রসুন নিয়েছি, আজকে রসুনটা একেবারে অল্প করে নিয়েছি, হাফ কেজি নিয়েছি। তো তারপরে হচ্ছে আদা নিয়ে নিয়েছি হাফ কেজি।
এই তো এখন সবকিছু একেবারে দেখিয়ে দিচ্ছি। তো আমি কি কি বাজার করে নিয়ে আসছি। আজকে বৃহস্পতিবার, তো আজকে বাজার করার তেমন একটা ইচ্ছে ছিল না। সকালে হচ্ছে আমি সিফার স্কুলে গিয়েছিলাম, তো ভাবলাম যে এসেছি যখন তাহলে কিছু বাজার করে নিয়ে যাক, তা না হলে তো আর মানে সময় পাবো না এই সপ্তাহে। তো শুক্রবার আমাকে ডক্টরের কাছে যেতে হবে, তারপরে হচ্ছে শনিবার সিফার পরীক্ষা আছে, তারপরে রবিবার থেকে একবারে সিফার টেস্ট পরীক্ষা শুরু হবে, তারপরে হচ্ছে আর এক একদিনও সময় পাওয়া যাবে না। তাই ভাবছি যে এখনই বাজার করে সবকিছু গুছিয়ে রাখি, তাহলে ভালো হবে। এ কারণে হচ্ছে বাজারটা করতে গিয়েছিলাম। তো বাজার করতে গিয়ে আমি পায়দানিদের কবলে পড়েছিলাম। তো মানুষ কিভাবে পারে এরকম মানে ই করতে, আমি এটা বুঝতেই পারি না। একটা মানুষকে ঠকিয়ে এভাবে টাকা নিতে পারে, এটা তো মানে আমার সাথে যদি না হতো এটা আমি তো বিশ্বাসই করতাম না। তো কি হয়েছে, প্রথমে হচ্ছে বাজারে গিয়েছি আমি, তারপরে হচ্ছে প্রথমে মুরগি কিনেছি দুইটা। মুরগি কিনে দোকানে কাটতে দিয়ে তারপরে হচ্ছে আমি যে শুকনো বাজারগুলো করব ওই দোকানে গিয়েছি। তো ওই দোকান থেকে সব বাজার করে তারপরে হচ্ছে মুরগির জন্য আসতে নিয়েছি। তখন হচ্ছে একটা মহিলা আমাকে মানে দাঁড়াতে বলতেছে যে ওখানে দাঁড়া। আমাকে মানে ওই মহিলার কাছে ছোট্ট একটা বাচ্চা আছে, কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। তো আমাকে দেখে বলছিল যে ওখানে দাঁড়া, আমাকে দশটা টাকা দিয়ে যা। তো ভাবছি তো বাজারে গেলে তো মানে কত মানুষকে টাকা দেওয়া হয়, তাহলে ছোট মানুষের মনে হয় কিছু কিনে দিবে, এজন্য মনে হচ্ছে যে দশটা টাকা চাচ্ছে। তো ভাবছি যে দিয়ে যাই। তারপরে হচ্ছে আমার ব্যাগের সাইড পকেটে টাকা ছিল, তো ওখান থেকে আমি দশ টাকা বের করে ওনাকে সাজছি। তো উনি এখন নিবে না, বলছে যে আমাকে একশো টাকা দে, একশো টাকা নোট দে, আমি তোকে নব্বই টাকা ফেরত দিচ্ছি। পরে আমি বলেছি যে না, আমার কাছে তো একশো টাকা নোট নাই, তাহলে চলেন দোকানে, দোকান থেকে হলো খুচরা করে দিবনি। তো উনি বলতেছে না, তাহলে ওই যে দুশো টাকা নোট আছে ওইটা দে। তো আমি বলছি না, ওইটা দেবো কেন, আমি চলেন আমার সাথে, আমি এলো আপনাকে খুচরা করে দিব। তো এটা বলতে বলতে উনি না আমার হাত থেকে দুশো টাকার নোট মানে টান দিয়ে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে আমি বলছি তাহলে আচ্ছা তাহলে নিচে নেক, তাহলে তো আমাকে একশো নব্বই টাকা ফেরত দিবে। পরে আমাকে বলে যে না, এই টাকা আর ফেরত পাবি না, তুই এখান থেকে চলে যা।
তো এই টাকা আর পাবি না। তো এরকম একটা অবস্থা। তো আসলে তখন আমি বুঝতে পারি নাই কি করব আর না করব। তখন আমাকে ভয়ও দেখানো হয়েছে, যদি আমি মানে মানে কিছু বলি, তারপরে মানে কাউকে যদি আমি ডাকাডাকি করি, এই জন্য হচ্ছে আমাকে ভয়ও দেখানো হয়েছে। পরে আমি ওখান থেকে চলে আসছি। আসার পরে যে যে দোকানে মুরগি কিনেছি, তো উনি আমার খুবই পরিচিত, তো ওনার কাছে বলেছি। তো বলার পরে বলছিল যে আপনি তাহলে আমাকে ডাক দিবেন না। তো ওনাকে মানে ওদের আমি দুই দিন আগেও মানে মারতে নিয়েছিলাম, তো এরকম অবস্থা করে দেখে, তো আজকে বার আপনার কাছ থেকে এরকম করছে। পরে বললাম যে না থাক। তো ভাগ্য ভালো আমি তখন বেশি টাকা বের করি নাই, তো বেশি টাকা তো ব্যাগের ভিতরে ছিল, তো ওখান থেকে না বের করে আমি সাইড পকেট থেকে টাকা বের করে ওদেরকে দিতে নিয়েছিলাম। তো আপনারাও যারা বাজার করেন বা বাহিরে যান তারাও খুবই সতর্কভাবে থাইকেন। তো এখন কিন্তু এরকম অনেক কিছু মানে ই হয়, তো আমি এরপর থেকে আমি আরো সতর্কভাবে থাকবো। তো এখন আমি বাইরে গেলে ভিক্ষুক আছে ওনাদেরকেও একটা টাকাও দিব না এখন। তো আমার না খুবই ভয় পেয়েছি আমি। তারপরে বাসায় এসে আপনাদের ভাইয়াকে বলেছি, তো আপনাদের ভাইয়া বলছে যে আমি না তোমার তোমাকে কতবার বলি যে তো কোথাও গেলে একটু সাবধানে চলাফেরা করো, এই করো সেই করো, অনেক কিছু বলি, তুমি তো আমার কথা শোনো না বা বিশ্বাসও করো না, আজকে তো নিজের চোখে দেখলা। তো সত্যি আজকে না আমি খুব ভয় পেয়েছি। এই তো আপনাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু পুরো বাজারগুলো গুছিয়ে নিয়েছি। আপনারা যারা এখনো আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটি আরো অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর ভিডিওটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো দুটো মুরগি নিয়ে এসেছি। তো এখন এই মুরগিগুলো আমি কেটে তারপরে হচ্ছে ধুয়ে ফ্রিজে রেখে দেব। এগুলো কেটে দিয়েছে, মানে চার পিস করে দিয়েছে। তো আমি আরো একটু ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।